চাচি কি করেন আপনি?
আমি খরচ করি বাবা।
এদিক করে, এদিক করে। পাও কি হয়েছে দেখি, পায়ে পা ভেঙে গেছে?
আজ 10-12 বছর।
ও আচ্ছা চাচি, যাতে ভিক্ষা করেন, এই যে আপনি যে টাকা পান তাতে বাজার সদাই করে চলতে পারেন?
আমার দেয় না সরকার, কিছু দেয় না বাবা।
না, আমি বলছি কি, আপনি যে সাহায্য উঠে চলেন, যে টাকা পান ওই টাকাতে কি সবজি বাজার বোঝা সব কিনে চলতে পারেন?
আমি কানে কম হই বাবা।
যে টাকা পান আপনি, এই যে আপনি সাহায্য উঠে, এই টাকাতে কি বাজার করে চলতে পারেন?
না আসলে কি করবো বাবা, যে আমার চলো না বাজার যেমন তেমন আমি ডাক্তারের দিকে খোলা হয়ে গেলাম, ডাক্তারে না দিলে আমি পাও বেড়াতাম না, ডাক্তারে টাকা না দিলে ওষুধ না।
ডাক্তারের টাকা কি হয়েছে? ডাক্তারের টাকা দেন। সমস্যা কি আপনার? কি অসুখ কি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আজকে
কি অসুখ আপনি? কি অসুখ?
2 মাস ধরে এই যে পাও, এই যে গিরা ব্যথা, আমি পাও বেড়ার পাই না, পাও ছেঁচি ছেঁচি আড়ি আজকে 2 মাস ছেঁচি ছেঁচি আই দেয় বাবা গ্রহণ আসি, যাই হোক কিছু দেয় ওই কি না যায় যান কাতালি বাই বাবা, এই কি চলে এনেকের বাজার, এই কি চলে?
এখন এই যে কি কি পাইলেন, কি কি পাইলেন, কি কি পাইলেন, পাইলেন কি কি? এটার মধ্যে কি, এটার মধ্যে কি কি, এটার মধ্যে কি আছে?
এরা মরিচ, এরা পেঁয়াজ, আচ্ছা এরা মরিচ আলু।
কয় টাকা পাইছেন? কয় টাকা? এখন আমি তো, আমার একটু সমস্যা চলতেছে, আমার কটা টাকা দিতে পারবেন নি? আমার অনেক সমস্যা চলতেছে, আমার কটা টাকা দিবেন নি? এই যে যে কটা আপনি আবার উঠে চলেন, আমার এই কটা দিয়ে দেন,
এই করে নেন নেন
দেন এই কটা দেন আমারে। দিছেন?
নেন।
আপনি দিয়ে খুশি নি চাচি? দিয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুশি হয়েছি, আপনি চাইলেন নেন।
কয় টাকা এটা বলেন তো, কয় টাকা এখানে, কয় টাকা?
না আমি না
আপনি তো বেজার হয়ে যাবেন পরে, অনেক কষ্ট করলেন।
না না, আমি বেজার হবো না, আমি খুশি হয়ে গেছি, আমি বেজার হবো না, আমি বেজার হবো না, আমি বেজার হবো না।
কয় টাকা, কয় টাকা এখানে, কয় টাকা?
আপনি গুনেন, আমার হুঁশ নেই।
কিন্তু অনেক টাকা। এই 5 টাকা, 1 2 3 4 5 6 7 8, 16 টাকা, 5 টাকা, 21 টাকা
নেন নেন।
নিয়ে যাম, বুঝছেন কিন্তু। তো আপনি চলবেন কি দেয়, কি খায়, কি খেয়ে চলবেন?
আবার আট পানে, আবার এই দহন দহন আট পানে, আল্লাহ যদি মিলে দেয় তাই দিবে না।
বুঝছি। আল্লাহ তো আপনার অল্প কিছু মিলাই দেবো, আমার কাছে ই নাই। এই যে নেন চাচি,
আপনি
এই যে চাচি, এই যে নেন, এই যে নেন,
কিনা দিল তাই না?
আমি দিলাম।
আল্লাহ বাসারা হোক, বসে থাক, ঠান্ডা থাক, আল্লাহ যে আশা করো না সে আশা পূর্ণ করুক।
আপনি আমার এতগুলো টাকা দিয়েছেন, আপনি কিছু দেওয়া লাগবে না?
নেন।
না তো কিনে কি খায়েন, ঠিক আছে।